আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফেসলেস ক্লিপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমরা একটা কমপ্লিটলি ফ্রি টুলস নিয়ে আসছি, যেটার মাধ্যমে আপনি হচ্ছে ইউটিউব চ্যানেল রিসার্চ করতে পারবেন। ফর এক্সাম্পল, আমরা যখন আমাদের কাছে প্রচুর ইউটিউব চ্যানেল থাকে, তখন আমরা হচ্ছে প্রত্যেকটা ইউটিউব চ্যানেল থেকে আমরা ডাটাগুলো দেখতে চেষ্টা করি। যেমন আমরা হচ্ছে আমি যদি আমাদেরই একটা ইউটিউব চ্যানেল আপনাকে দেখাই, যে লিস্ট আমরা আমাদের কম্পিউটার ইউজারদের জন্য তৈরি করতেছি, সেখানে দেখেন অনেকগুলো ডাটার প্রয়োজন হয়। যেমন হচ্ছে monetization আছে কিনা, আরপিএম কত, এস্টিমেট রেভিনিউ কত, অ্যাভারেজ ভিউজ কত, কবে থেকে স্টার্ট করছে, ক্যাটাগরিজ কেমন কী ছিল, শর্টস কি সে আপলোড করে কি করে না, সাবস্ক্রাইবার কতগুলো এবং টোটাল ভিডিও কতগুলা। যেমন আমার ধরেন মনে করেন একটা নিশের অনেকগুলা চ্যানেল থাকে, সবগুলা চ্যানেলের metrics যদি আপনি একসাথে দেখতে পারেন তাহলে আপনার রিসার্চটা খুব ভালোভাবে হবে। আর আমরা জানি সবাই, যত ভালো রিসার্চ হয় তত ভালোভাবে আপনি ওই নিশের এক্সপার্টিস হতে পারবেন, অর্থাৎ ওই নিশটাকে নিয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। তো এখানে আমাদের টুলসের যে কোর ফিচারগুলো রয়েছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল চ্যানেল, ব্যাচ চ্যানেল, চাইলে দুটো মোডে আপনি আমাদের সফটওয়্যারটা চালাতে পারবেন। এবং হচ্ছে ব্যাচ মানে হচ্ছে বাল্ক, আপনি চাইলে এক বা একাধিক চ্যানেল ইউআরএল দিলেই এটা কাজ করবে। দেন হচ্ছে ডাটাগুলোর কথা তো বললামই। এখানে যদি একটু ক্লিয়ার করি তাহলে টোটাল 11টা ফিল্ডের ডাটা আমরা নিয়ে আসি, যেটা হচ্ছে প্রথমে রতে আপনার হচ্ছে চ্যানেল নেম থাকবে, চ্যানেল লিঙ্কস থাকবে, monetization থাকবে, RPM, estimate revenue monthly, average view, design studies, categories, has story source, subscriber and total video. এখন এখানে একটু বলে রাখি আপনাদের, monetization, RPM, estimate মান আর্নিং, এই জিনিসগুলো হচ্ছে এক্সপেরিমেন্টালি, এটা হইতেও পারে নাও হইতে পারে। জাস্ট আপনাকে একটা আইডিয়া দেওয়ার জন্য একটা ডাটা শো করানো। এটা হচ্ছে কয়েকটা লজিক দিয়ে ফিক্স করা হয়। সো এক্ষেত্রে আপনারা এটাকে 50-50% চান্স ধরতে পারেন, অথবা আপনি চাইলে 70-17-13 চান্স ধরতে পারেন। এরকম একটা এস্টিমেট ধরে আপনাকে কাজ করতে হবে, কারণ সরাসরি গুগল বা ইউটিউব যেটাই বলি, ওরা হচ্ছে এই তিনটা ডাটা প্রোভাইড করে না। তো এগুলো আমরা হচ্ছে কিছু ক্লু বা বলেন বা কিছু এক্সপেরিমেন্টাল জিনিস বলেন, সেগুলো থেকেই আইডিয়া করে নিয়ে দেন হচ্ছে এই রেজাল্টগুলো শো করানো হয়। আদারওয়াইজ বাকি যেগুলো আছে সেগুলো আমাদের পাবলিক একটা ইউটিউব এপিআই আমরা ইউজ করব, যেটা কমপ্লিটলি ফ্রি। এটার জন্য আপনাকে কোনো টাকা পে করতে হবে না, শুধুমাত্র আপনি কয়েকটা ক্লিকের মাধ্যমেই ইউটিউব কনসোল থেকে এটা নিয়ে নিতে পারবেন ফ্রিতে।
এই ছিল আমাদের চ্যানেল টুলসটার একটা ওভারভিউ সিম্পল। আর যদি আমি এখন আমাদের সরাসরি টুলসে চলে যাই, আপনার কাছে একটা জিপ ফাইল ছিল, I hope যে জিপ ফাইলটা আপনি ডাউনলোড করছেন, ডাউনলোড করে এক্সট্রাক্ট করার পরে আপনি হচ্ছে এরকম দুটো ফাইল পাবেন, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে আমাদের ইএক্সিটা। আপনি এই ইন্টারনাল ফাইলটাকে জাস্ট রেখে দিবেন কিপ it করে, এটাকে কিছু করার দরকার নাই। জাস্ট আপনি ইএক্সির ভিতরে ডাবল ক্লিক করলেই আমাদের সফটওয়্যারটা আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং সফটওয়্যার তার রিকমেন্ডেড বা তার প্রয়োজনীয় সকল ফাইল সে নিজে বাজে নিজ থেকেই তৈরি করে নেবে। এবং আমাদের কাজ হচ্ছে, আপনি যদি এখান থেকে কোনো কিছু এখন ট্রাই করতে যান, আমার কাছে মনে হয় যে কোনো কিছু কাজ করবে না, কারণ সে আপনাকে এপিআই কনফিগারের কথা বলে রাখবে। হ্যাঁ, এখানে ক্লিক করলে সে আপনার এপিআই কনফিগারেশনটা খুলে দিবে। যতক্ষণ পর্যন্ত না আপনি এটা এপিআই এখানে সেট আপ করবেন, যে এপিআই কথা আমরা বললাম ইউটিউব ফ্রিতে আপনাকে দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের পুরো সিস্টেমটা ফ্রিজ হয়ে থাকবে, কাজ করবে না। আপনি দিতে পারবেন সব কিছু, বাট সে কাজ করবে না। কেমন? তো এপিআই সেটিংসে গিয়ে আমি হচ্ছে এখানে এপিআইটা আমাকে সেট আপ করে দিতে হবে, বাট আমি হচ্ছে এখানে একটু স্ক্রল ডাউন করলেই আমরা হচ্ছে এখানে ওপেন গুগল ক্লাউড কনসোলে ক্লিক করলে সরাসরি আপনাকে এপিআই পেজটাতে নিয়ে যাবে, অথবা আপনি চাইলেই এটা ট্যাপ করে এখানে আপনি গুগল ক্লাউড কনসোল থেকে সার্চ করতে পারেন। তো আমি সরাসরি এখানে ক্লিক করেই ওপেন করলাম যেন আপনাদের জন্য বিষয়টা সহজ হয়। এবং যে ইমেল থেকে আপনি এপিআই অ্যাক্টিভ করতে চান সেই ইমেলটাতে চুজ করে নেবেন। আমি আমার ইমেলটাতে চুজ করে নিলাম এবং হচ্ছে একটা প্রজেক্ট ফাইল আপনাকে তৈরি করতে হবে। যদি আপনার আগে থেকে থাকে তাহলে করা লাগবে না, যেহেতু আমার আগে থেকে আছে আমি না করি, আমি জাস্ট এখানে ক্লিক করে প্রজেক্টটা অ্যাক্টিভ করে দিলাম। এবং সার্চ বাটনে এসে আমি হচ্ছে ইউটিউব ডাটা API V3 লিখে সার্চ করব, বা ইউটিউব ডাটা API লিখে সার্চ করলেও হবে। দেন প্রথমেই যে রেজাল্ট আপনার সামনে আসবে ইউটিউব ডাটা API V3, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই আমার এপিআইটা এনেবল করা আছে, তো আপনারটা হয়তো বা এনেবল করা থাকবে না। সো আপনি হচ্ছে শুধু এনেবল করে নেবেন এবং এখানে অপশন পাবেন, এখানে ক্লিক করলে এনেবল হয়ে যাবে। দেন একইভাবে আপনি এই জায়গায় এসে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর আপনি হচ্ছে ক্রেডেনশিয়ালে ক্লিক করবেন। ক্রেডেনশিয়ালে ক্লিক করার পর অলরেডি আমার অনেকগুলো এপিআই করা আছে, তারপর আমি আরেকটা এপিআই করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনার ক্রিয়েট ক্রেডেনশিয়াল, এখান থেকে হচ্ছে আপনি এপিআই কি এটাতে ক্লিক করবেন। দেন এখানে যে কোনো একটা নাম দিতে পারেন, বাকি যা আছে যেভাবে আছে সেভাবে রেখে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনি হচ্ছে এখান থেকে যে এপিআইটা পাচ্ছেন এটা জাস্ট সংরক্ষণ করবেন আপনার সফটওয়্যারে বা আপনার কোনো এক্সেল শিটে সংরক্ষণ করে রেখে দিবেন। দেন হচ্ছে আমাদের সফটওয়্যারটাতে এসে আপনি এই বক্সে জাস্ট এটাকে একটু পেস্ট করে দিবেন। দেন আপনার সেভ অ্যান্ড অল সেটিংস। এখন দেখেন সফটওয়্যারটা অটোমেটিকলি রিস্টার্ট নেবে, রিস্টার্ট নিয়ে সে ওকে হবে।
পুরোপুরি সে আমাদের সফটওয়্যারের সাথে এপিআইকে পুরোপুরি ইন্টিগ্রেশন করে পুনরায় সফটওয়্যারটা আরও একবার আপনার সামনে ওপেন হবে। এখন আপনি এখানে যে কোনো কিছু দিলেই কিন্তু কাজ করবে। ফর এক্সাম্পল, আমি হচ্ছে ইউটিউব থেকে যে কোনো একটা চ্যানেলের লিঙ্ক নিয়ে আসি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য কীরকম ডাটা আমরা প্রোভাইড করতেছি। তখন আমি এই চ্যানেলটা ওপেন করলাম, এই চ্যানেলটা ওপেন করলাম, এই চ্যানেলটা ওপেন করলাম, তিনটে চ্যানেলই ওপেন করি। সরাসরি চ্যানেলের ইউআরএলগুলো আপনাকে দিলে কাজ করবে, অথবা হচ্ছে আপনি চাইলেই, যেহেতু এই চ্যানেলটা ভালো না এটাকে আমরা স্কিপ করি। দেন আমরা হোম পেজে যাই। আমি হচ্ছে মোটিভেশন দিয়ে সার্চ করি, তাহলে আপনাদের বোঝাতে খুব সহজ হবে। মোটিভেশনাল বাংলা চ্যানেল দেখে সার্চ করলাম। দেন এখান থেকে হচ্ছে আমি চ্যানেল খুঁজতেছি, যেহেতু আমি আচ্ছা এখানে কিছু চ্যানেল আমাকে সাজেস্ট করতেছে, আমি এগুলো সরাসরি ওপেন করে ফেলি, যেহেতু আমার কাছে নেক্সট লিঙ্কটা রয়েছে। সো আমি হচ্ছে এগুলোকে ওপেন করলাম, 1 2 3 4। তো এই চারটা চ্যানেলের কমপ্লিট ডাটাগুলো আমার
কখনো কি কেউ তোমাকে উপেক্ষা করেছে? কখনো কি কেউ তোমাকে হেয় করেছে? কিন্তু তুমি চুপ থেকেছ? যদি হ্যাঁ হয়।
ওকে পজ করলাম। সবগুলো চ্যানেলেরই ডাটা স্ট্রাকচার আমার দরকার, তো আমি জাস্ট হচ্ছে চ্যানেলগুলো সবগুলো কপি করে নিলাম। কন্ট্রোল সি দিয়ে কপি করলে আমার অ্যাক্টিভ ট্যাবে সবগুলো ডাটা কপি হয়ে যাবে। আপনি ওয়ান বাই ওয়ান করতে পারেন। কপি করে আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম আমার সবগুলো চ্যানেল এখানে। আপনার যদি একটা থাকে তাহলে হচ্ছে এখানে এই বক্সে দিলেই হবে। যেহেতু আমার একাধিক রয়েছে, আমি চারটে চ্যানেলে ডাটা চাচ্ছি, সেখানে আমি এটা দিয়ে সবগুলা ব্যাচ কালেক্টে ক্লিক করলেই আমার কাছে কনফার্মেশন চাইবে। দেন ইয়েসে ক্লিক করলে দেখেন প্রসেসিং হচ্ছে এবং চারোটা চ্যানেল হয়ে গেছে। একটা চ্যানেল ফেল আসছে। এটা ফেল আসার কারণ কি, এটা আমরা জাস্ট রেজাল্ট বক্সে গেলেই দেখতে পাবো। এটা ব্যাড রিকোয়েস্ট করছে, অর্থাৎ 400 এরর আসছে কোনো কারণে, এটাকে গুগল এপিআই স্ক্রেপ করতে দেয় নাই। তো একটা চ্যানেল ফেল হয়েছে, সমস্যা নাই। আপনি 10-20টা চ্যানেল যখন একসাথে দিবেন, সেখান থেকে দুই একটা চ্যানেল ফেল হলে এটা আপনার রিসার্চে কোনো ঘাটতি পূরণ করবে না। আমাদের যে সফটওয়্যার লোকেশন, সেখান থেকে জাস্ট আউটপুট নামে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। দেন সেখানে এক্সেল ফাইলে আপনার ডাটাটা খুব সুন্দরভাবে সেভ হয়ে যাবে। যে ডাটাগুলোর কথা আমি বলেছি আপনি দেখেন, প্রথম রোতে সেম চ্যানেল নেম, সেকেন্ডটা channel link, monetization, RPM, estimate, average view, days since, categories এবং has is shorts, subscriber, total view. এই পুরো ডাটাটাই হচ্ছে আপনার সামনে অটোমেটিকলি কিন্তু চলে আসছে এবং খুব সুন্দর একটা এক্সেল ফাইল ডিজাইন করা আপনার সামনে চলে আসছে। কারণ আপনি এখান থেকে দেখে নাম সহ চ্যানেলগুলোর ব্যাপারে একটা ভালো পজিটিভ আইডিয়া আপনি এখান থেকে নিতে পারেন। দেন আপনার রিসার্চের কাজটা আরও সহজ হবে। আমি আবারও বলছি, এই টুলসটা কমপ্লিটলি ফ্রি আমাদের সকল ইউজার এবং নন ইউজার সকলদের জন্য।
জাস্ট আপনি আমাদের ফেসলেস ওয়েবসাইটে এসেই ফ্রি টুলস থেকে এটা সরাসরি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি একটু ম্যানুয়ালি এটাকে চেক করি, যেমন সাজেদ মোটিভেশন চ্যানেলটার সাথে ডাটার আমাদের মিল রয়েছে কিনা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে হচ্ছে আমি সাজেদ মোটিভেশন 2 চ্যানেলে আসলাম। এখানে দেখেন, এখানে 16.4 সাবস্ক্রাইবার এবং 22টা ভিডিও রয়েছে। আমি যদি চ্যানেলটাতে যাই, 22টা ভিডিও এবং 16,400 has shorts no, that means আমি যদি এখানে যাই, শর্টস নামে কোনো কলামই নেই, তার মানে এই চ্যানেলে শর্টস নাই। জেনারেল নিশ, মোটিভেশন নিশ হতে পারতো, জেনারেল নিশ দিয়েছে সে, হয়তোবা তার ক্যাটাগরি লিস্টে জেনারেল লিস্ট সেট করা। চ্যানেলটা তৈরি হয়েছে মাত্র 62 দিন। এটা চ্যানেল ক্রিয়েশন ডেট থেকে সে ক্যালকুলেশন করে ফেলে, অর্থাৎ এই ডেটটা থেকে এখানে ক্রিয়েটর আমরা একটা ডেট দেখতে পাই, জয়েন ডেট, এখান থেকে আপনি ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন কতদিন হয়েছে। Then total views, average view হচ্ছে 19K। সেই টোটাল ভিউজগুলো সবগুলোকে ক্যালকুলেট করে আপনাকে একটা ডাটা দেখায়। এটা ইউটিউবের পাবলিক ডাটা থেকে পাওয়া যায়, সো এগুলা ফেক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। বাট চ্যানেল monetization আছে কিনা এটা যদি আমি আমার আরও দুটো এক্সটেনশন দিয়ে চেক করি, তার মানে আমার কনফার্মেশন এবং এই দুটো এক্সটেনশনের কনফার্মেশন যখন মিলে যাচ্ছে, তখন বলাই যায় যে মোটামুটি আমাদের রেজাল্টটা সঠিক। আরপিএম এটা জাস্ট আপনি এক্সপেরিমেন্টালি ধরতে পারেন, এটাকে আমি নিজেও বিশ্বাস করি খুব কম, বাট আইডিয়া পাওয়ার জন্য খুব ভালো জিনিস। তো আরপিএম জিনিসটা হচ্ছে রেট পার মিনিটস বা রেট পার ভিউ, বা এক একজন একভাবে ডিভাইড করে। এটা হচ্ছে পুরা চ্যানেলের অ্যাক্টিভিটিস, ভিউজ, অডিয়েন্স লেভেল, কোন দেশ থেকে আসছে, সব কিছু ক্যালকুলেট করে একটা নাম্বার দেখানো হয়। আর ওই নাম্বারটাকে ক্যালকুলেট করে মূলত এস্টিমেট মান্থলি আর্নিংটা আসে। জাস্ট এই দুটাকে আপনি জাস্ট আইডিয়া হিসেবে নিতে পারেন, আর বাকি সব কিছুই মোটামুটি অ্যাকুরেন্সি রয়েছে। এটাকে আইডিয়া হিসেবে নিয়ে আপনি আপনার কাজটা, রিসার্চটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সো এই ছিল আমাদের টুলসটার ওভারভিউ, পাশাপাশি হচ্ছে কিভাবে কাজ করছে সবকিছু আপনাদেরকে লাইভে দেখালাম। এই ধরনের যদি আরও কোনো টুলস আপনাদের দরকার হয়, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে আপনারা বলতে পারেন এবং কেন আপনার এই টুলসটা দরকার এই পারপাসটাও আমাদের বলবেন, কারণ আমরা চাই প্রতিটা মানুষের সমস্যার সমাধান করতে। Not only শুধুমাত্র টুলস বানাতে পারে বলেই যে কোনো একটা টুলস বানিয়ে ফেললাম এরকম না। যে টুলসটা আসলে মানুষকে তৈরি করে দিলে ফ্রিতে সেটা উপকার হবে, ওই ধরনের টুলস আমরা করে দিব। আর এছাড়াও আমাদের ফেসলেস ক্লিপের আদার্স যে টুলসগুলো রয়েছে সেগুলো আপনারা পেড যে টুলসটা ফেসলেস সেটা চালাতে পারবেন। ইভেন রিসেন্টলি আমাদের আরও একটা টুলস আসতেছে পেড, সেটাও আপনারা খুব ভালোভাবে ভিও 3 দিয়ে ভিডিও অটোমেশন করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। আমার মনে হয় আপনারা খুব ভালোভাবে এটা এনজয় করবেন। সামনে আমাদের আরও অনেকগুলো টুলস আসবে যেটা কমপ্লিটলি ফ্রিতে আমাদের ইউজার এবং নন ইউজার সবাইকে দেওয়া হবে। সো আজকের মতো এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। Habibur Rahman, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।